আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে একটা ওয়্যারলেস স্পিকার, মানে এটার মডেল নাম্বারটা হচ্ছে K12, এটা K12 নামেই পরিচিত। আমি অনলাইনে ঘাটাঘাটি করে দেখলাম এটা মডেল নাম্বার হচ্ছে K12। এটার সাথে দুইটা স্পিকার পাচ্ছেন, সরি দুইটা মাইক্রোফোন পাচ্ছেন। তো আমি সব কিছু আস্তে আস্তে আপনাকে এক্সপ্লেন করি। প্রথমে আউটলুকটা নিয়ে কথা বলি স্পিকারের। তো স্পিকারের এখানে আছে একটা RGB light আছে, এটা যখন অন করবো তখন বুঝতে পারবেন। আর এটার ভিতরে স্পিকারটা আছে, উপরে 6টা বাটন আছে, প্লাস মাইনাস ম্যানুয়াল। এই RGB লাইটটা কন্ট্রোল করার জন্য এই বাটনটা, আবার এটার পাওয়ার অন অফ প্লে পজের জন্য এই বাটনটা, এটা এই মাইক্রোফোনের জন্য। আর ঝোলানোর জন্য একটা বেল্ট দেওয়া আছে। আর পেছনে একটা USB port পাচ্ছেন, একটা মেমোরি কার্ডের জন্য পোর্ট পাচ্ছেন, আর একটা টাইপ সি পোর্ট পাচ্ছেন চার্জ দেওয়ার জন্য। আর এটা এখানে সরাসরি 3.5 মিলিমিটার অডিও জ্যাক দিয়ে এটা ইউজ করা যাবে। তো যাই হোক, আর মাইক্রোফোনটার ভিতরে আপনি দুইটা বাটন পাচ্ছেন, সরি এখানে চারটা বাটন পাচ্ছেন। একটা power on off button, plus minus plus, এই মাইক্রোফোনের বাটন আলাদা। আর এখানে লাইট আছে, আর মাইক্রোফোনটা ঠিক এটার ভিতরে মাইক্রোফোনটা আছে। তো আমি আস্তে আস্তে সব বলতেছি আপনাদেরকে। তো আমি এখানে একটা মাইক্রোফোন নিয়ে কাজ করব, তো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তার প্রথমে মাইক্রোফোন বা বাটনের সিস্টেমগুলো আপনাকে দেখাই দিই। তো এইটাতে চাপ দিয়ে আপনাকে এটা অন করতে হবে। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এখানে RGB light জ্বলে উঠছে। তো এখানে এই বাটনটা বারবার টিপ দিলে আপনার এখানে কালার চেঞ্জ হবে, বিভিন্ন কালার আসবে। আর এটা যদি চাপ দিয়ে ধরে রাখেন তাহলে এই লাইটটা অফ হয়ে যাবে। তো আমি এটা ধরাই রাখতেছি। এখন আসি আমরা এখানে মাইক্রোফোনের এই বাটনটাতে প্রেস করে প্রথমে স্পিকারের সাথে কানেক্ট করে নেবেন এটাকে। এবং আপনি যে এই বাটনটা আছে একদম নিচের বাটনটা মাইক্রোফোনের, এই বাটনটাতে প্রেস করে আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। বিভিন্ন ভয়েসে, মোটা গলা, চিকেন গলা, বাচ্চাদের গলা, বড় মানুষের মোটা গলা ভয়েস, বিভিন্ন ভয়েস চেঞ্জ করতে পারবেন। মানে কথা বলার সময় আপনি যখন একবার প্রেস করবেন দেখবেন ভয়েসটা চেঞ্জ হয়ে যাবে। আর অবশ্যই কথা বলার সময় স্পিকারের এই পার্টটা একদম মুখের সামনে নিয়ে কথা বলতে হবে। এখন দেখেন এটা অন আছে, কিন্তু আমি কথা বলতেছি কিন্তু ভয়েস কিন্তু শোনা যাচ্ছে না। আপনি যখন এটা মুখের সামনে নিয়ে কথা বলবেন তখন দেখবেন স্পিকার দিয়ে বিভিন্ন ধরনের সাউন্ড বের হবে যখন আপনি এই বাটনটাতে প্রেস করবেন। তো আপনি স্যাম্পলগুলো দেখেন, বুঝতে পারবেন।
হ্যালো, আমি এখন এই স্পিকারের মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি। তো আপনারা এখন ভয়েসটা কেমন শুনতে পারতেছেন অবশ্যই বলবেন কমেন্টসে। তো আমি এটার ভয়েসটা চেঞ্জ করি, ওই মাইক্রোফোনের ওই বাটনটাতে একবার ক্লিক করলে ভয়েস চেঞ্জ হয়ে যাবে।
হ্যালো, এখন আপনারা এই মাইক্রোফোন থেকে এই ভয়েসটা শুনতে পাচ্ছেন। তো ভয়েসটা দেখেন কেমন হয়ে গেছে। আমি আরেকবার বাটনটা প্রেস করি।
হ্যালো হ্যালো, এখন ভয়েসটা হয়তো একটু মোটা গলা শুনতে পাচ্ছেন। তো আমি আরেকবার প্রেস করে দেখি পরবর্তীতে কি ভয়েস আসে।
হ্যালো, এখন একদমই বাচ্চাদের গলার ভয়েস চিকন খুব। তো এখন এই ভয়েসটা কেমন শুনতেছেন আপনারা অবশ্যই বলবেন আমাকে কমেন্ট করে। আমি আরেকবার প্রেস করে দেখি নতুন ভয়েস আসে নাকি আবার পুনরায় প্রথম ভয়েসের মতো হয়ে যায়।
হ্যাঁ হ্যালো, আপনারা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা একদমই একটা ভয়েস অনেক ভারী গলা, তো না ভয়েস চেঞ্জ হয়েছে। তো এই ভয়েসটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন এই স্পিকারের। তো আমি আরেকবার প্রেস করে দেখি পরবর্তীতে কি ভয়েস আসে। হ্যাঁ, আপনারা এখন ঠিক একদম প্রথম যে ভয়েসটা আসতো মেবি আপনারা এখন সেই ভয়েসটা শুনতে পারতেছেন। তো আমি আরেকবার প্রেস করে দেখি যে এটা কোন স্টেপে যায়।
হ্যাঁ, এখন আবার সেই একটা অন্যরকম ভয়েস চলে আসছে। তো যাই হোক, আপনি ঠিক এইরকম অনেক ধরনের ভয়েস চেঞ্জ করে একটু মজা করতে পারেন বাসায়। তো আমি এখন অন্য বিষয় নিয়ে আলোচনা করি।
তো এটা ফোনের সাথেও কানেক্ট করা যায় এই স্পিকারটা। তো এটা যখন অন থাকবে তখন ফোনের K12 নামে ব্লুটুথ অপশনে যেটা দেখবেন K12 নামে একটা নাম চলে আসবে। তো সেখানে আপনি ওইটা পেয়ার করে নিলে ফোনের মিউজিক এখান থেকে এক্সপিরিয়েন্স করতে পারবেন। এটার সাউন্ড একদমই বেসিক ছিল, আহামরি তেমন কিছুই না, খুবই বেসিক সাউন্ড, বেস বা এগুলা মোটামুটি ছিল। সাউন্ড নিয়ে আপনি অবশ্যই এটাতে সন্তুষ্ট থাকবেন না, এতটুকু কনফার্ম থাকতে পারেন। তো এটা আসলে আসলে বাচ্চাদের মজার জন্য মেনলি এটা কিনে। তো এই মাইক্রোফোনটা আসলে কাদের জন্য, সরি এই স্পিকারটা কাদের জন্য? এটা আসলে ধরেন আপনার বাচ্চা কোরআন তেলাওয়াত করে বা স্কুলে পড়ে, সে সবার সামনে কথা বলতে ভয় পায়। তো আপনি চাইলে এটা দিয়ে তাকে ওই মাইক্রোফোনটা ব্যবহার করে স্পিকারটা ইউজ করে আপনি মোটামুটি ওকে অনেক কিছু শেখাইতে পারবেন। মুখের জড়তা কাটানোর জন্য মেনলি এটা খুব বেশি কাজে লাগে। তবে মোটামুটি আপনি মিউজিক এক্সপিরিয়েন্স করতে পারবেন। বেস হালকা পাতলা ছিল, বাট এটাতে ক্ল্যারিটি অনেকটাই কম। তো যাই হোক, এই হচ্ছে আপনার মিউজিকের কথাবার্তা। তো এখন বুলেটের ব্যাটারি ব্যাকআপ। এটার ব্যাটারি ব্যাকআপ তেমন ভালো আমি পাইনি, বিশেষ করে এই মাইক্রোফোনগুলা আর ব্যাটারি ব্যাকআপ খুবই অল্প। আর এটা থেকে মোটামুটি সর্বোচ্চ, একদম সর্বোচ্চ যদি আপনি হাই ভলিউমে ইউজ করেন, এটা সর্বোচ্চ 1.5 ঘন্টা, ম্যাক্সিমাম হয়তো 2 ঘন্টা যাইতে পারে, এর বেশি এটা যাবে না। আমি দেখছি এটা মোটামুটি ইউজ করে। তো এটার ব্যাটারি ব্যাকআপটা একদমই ডিসেন্ট ছিল। তো সর্বশেষ কথা হচ্ছে এটা কাদের জন্য? আপনি ধরেন ওই যে বললাম বাচ্চারা যদি জড়তা কাটানোর জন্য এটা ইউজ করতে পারে, মানে মুখের কথাবার্তা একটু ফাস্ট করার জন্য এটা ব্যবহার করতে পারে। আর মোটামুটি বেসিক একটা ছোটোখাটো রুমের ভিতরে মোটামুটি একটা ভালো মিউজিক মোটামুটি নেওয়া যায়, তবে এক্সট্রাঅর্ডিনারি কিছুই না। আপনি অনেক বেশি আশা করবেন না, আশা করলে আপনি হতাশ হবেন। এই ওয়্যারলেস স্পিকারটার দাম মোটামুটি 1500 টাকার আশেপাশে, 1500 টাকার থেকে কম, মানে মোটামুটি কাছাকাছি বলা যায়। তো এই দামে আমি বলবো যদি আপনার বাজেট খুবই অল্প হয় তাহলে আমি মনে করি যে এটা না নেওয়াটাই ভালো, শুধু শুধু টাকার অপচয় না করাটাই ভালো। বাট আপনার যদি বাজেট নিয়ে কোনো সমস্যা না থাকে, ধরেন আপনার টাকা পয়সা তেমন কোনো প্রবলেম নাই, তো তারা এটা বাচ্চাদের জন্য নিতে পারেন বাসায়। বাট যারা কিনা মিউজিকের জন্য নেবেন, মিউজিক এক্সপিরিয়েন্স করার জন্য, ভালো একটা মিউজিক এক্সপিরিয়েন্স করার জন্য, তারা ওয়্যারলেস মাইক্রোফোনটা থেকে দূরে থাকতে পারেন, বা দূরে থাকাটাই আমার মতে ভালো হবে। তো সর্বশেষে এটা আসলে সবার জন্য না।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে যে কোনো বিষয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো সেটার উত্তর দেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।